হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছি। ভাই বিশ হাজার টোকেন মাইরে দেন আমার অ্যাকাউন্টে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ ভাই টোকেন আসছে। আচ্ছা ঠিক আছে।
ভাই কি করো?
এই তো ভাই একটা গেম খেলতেছি, খুব সহজ একটা গেম খেলবা ভাই? এই গেমটা দেখো তো কেমন,
একদম ভালো।
বলো তো। এই উপরটা কত লাগাবো?
উপর রাত বিশ লাগাও, আর নিচে তিরিশ।
ওহ ভাই একদানে হয়ে গেছে, কাম হয়ে গেছে।
অনেক সহজ গেম তো।
আবার গো, উপরটা দশ লাগাইলাম, নিচেরটা পনেরো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ও মাই গড রনি দেখছো, পাঁচ মিনিটে এক লাখ হয়ে গেছে।
হুম, অনেক সহজ গেম তো।
হ্যাঁ ভাই আমার অ্যাকাউন্টে, হ্যাঁ অ্যাকাউন্টে এক লাখ মাইরা দেন। আচ্ছা ঠিক আছে। রনি তোমার বিকাশে দশ হাজার টাকা দিয়ে দিতেছি, তুমি এটা খরচ করো।
হুম,
দেওয়া গেছে।
হ্যাঁ ভাই।
গেমটা অনেক সহজ, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো মতো খেলবা, আর যদি খেলতে কোনো সময় মন চায় বইলো।
আচ্ছা।
গেছে, যাও চিল করোগা, পার্টি করোগা।
হুম, ঠিক আছে। আচ্ছা।
আহারে আজকে কামাই ভালো, আজকে দুমছে পার্টি দেবো বন্ধু বান্ধব নিয়ে। এই তোরা কই সবাই একসাথে আ। আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধু, কই তোরা? আজকে বাবু আমার দশ হাজার টাকা গেছে, আজকে অনেক চিল করবো।
কি ছোট ভাই, কি খবর?
ভালো, আপনি কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। কি আলাপ করতেছো? দশ হাজার টাকা পাইছো, পার্টি দিবা?
বাবু ভাই কেমন দিন পাঁচ মিনিট এত টাকা আমার আমার দশ হাজার টাকা দিয়েছি।
এই উত্তরপাড়ার বাবু, এই বাবু যে গেম খেলে, এই গেম খেললে যে খেলবো এই তো নিশ্চয় হয়ে যাবো।
হ্যাঁ।
প্রথম প্রথম দেখা যাবো যখন গেম তুমি একটু শুরু করবা, তখন দেখবা দুই একদিন ভালো ভালো টাকা ইনকাম দিব। মিনিটে পাঁচ মিনিটে তুমি পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকা ইনকাম করতে পারবা। পরে যখন এই কয়েকদিন তুমি ইনকাম করবা, তখন তোমার এটার প্রতি একটা লোভ জাগবো এবং কি একটা মায়া জন্মবো বা একটা লোভ হইব যে এত এত টাকা ইনকাম করা যাইতেছে ঘরে বসে থেকে, তাহলে আমি কাজ কাম করবো কেন? এগুলো গেম খেলা কিন্তু আসলে ভালো না, সমাজের জন্য ক্ষতি। যুব সমাজ কিন্তু এটার প্রতি অনেকটা ইয়ে আকৃষ্ট হয়ে গেছে। এই কারণে কিন্তু অনেকেই সংসার ভাঙতেছে, অনেকের আত্মীয় স্বজনের সাথে ঝগড়া হইতেছে, অনেকের টাকা পয়সা, অনেক ঋণ, অনেকের বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে, জায়গা জমি নিঃস্ব হয়ে গেছে এসব জুয়া খেলে। এই বাবুর কথায় কান দিও না, এসবে যাও না, তোমার জন্য ভালো হবে আমি বলতেছি, পরে তুমি পস্তাবে কিন্তু।
কি অবস্থা ও ভাই? ভালো ভালো আছি, তুমি কেমন আছো?
ও ভাই, কেমন আছো? অনেকদিন পরে দেখলাম।
হুম। ওই বারে স্যার ভাই তো আপনাকে অনেক কিছু বলছি গেম খেলা নিয়ে।
আরে ভাই, এগুলা তো বুঝো না, সমাজের মানুষ অনেক কথা বলবে, ঠিক আছে? ঘরে বসে যদি টাকা ইনকাম করা যায় তাহলে কি বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে? এই বয়সে টাকা না কামাইলে কোন বয়সে কামাইবা? চলো মিয়া, গেম খেলি, আসো বসো এখানে। হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, পাঠান। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। রনি, উপরটা পাঁচ হাজার মারি, নিচেরটা দশ হাজার মারি।
হুম। মারো।
আরে ভাই,
আমার ভাই বেশি করে ধরো।
বিমানটা উড়ে গেল।
উপরে বিশ, নিচেটা
না আছে পাঁচ হাজার অ্যাকাউন্টে, পাঁচ হাজার।
এখন পাঁচ হাজার।
আচ্ছা পাঁচ হাজার একটা দিবে ভাই,
আচ্ছা পাঁচ হাজার ধরো একটাতেই। হ্যাঁ।
বিমানটা এমনি যাবো গা ভাবতে পারিনি।
হুম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, কি করা যায়, আমার তো সাথে ক্যাশ নাই।
কোনটা বিক্রি করে দাও।
আচ্ছা দাঁড়াও, আমি আমার এক বন্ধুর কাছ থেকে। হ্যাঁ বন্ধু, আমার বিশ হাজার টাকা খুব এমার্জেন্সি দরকার। আচ্ছা আমার বিকাশে মাইরে দাও। আচ্ছা, হ্যাঁ ভাই, বিশ হাজার টাকা দিছি, আবার মাইরে দেন। আচ্ছা হ্যাঁ ভাই, আসছে আসছে। অনেক দশ দশ মাইরে দিন হইলে একবারই।
ও দশ, হ্যাঁ ঠিক আছে, দশ দশ মার দাও। উপরে দশ না নিচে দশ?
দেখো পাঁচ পর্যন্ত গেছে, তুলতাম।
হম তুলো। এ আরে একটু লাগা।
আরে ভাই, আর একটু জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, কি করা যায়, আমি তো ক্যাশ নাই, কোনটা কেউ কিনবো তবে বলো।
হুম। মা- দেখেন লোক টুক খুঁজে পাননি।
এই আকাশ আসছে, এই আকাশ এদিকে আসো ছোট ভাই। হ্যাঁ আকাশ ভাই, ফোনটা বিক্রি করতাম, কিছু টাকা হবে তোমার কাছে? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম তিন মাস আগে, এখন আপাতত তিরিশ হাজার টাকা দিলে এই ফোনটা আইফোনটা বিক্রি করে দিতাম।
তাহলে আচ্ছা ঠিক আছে, তোমার চশমা ফোন টোন শুদ্ধ আমি তোমাকে তিরিশ হাজার টাকা দিয়ে দেই।
চশমা নিয়ে নিবা?
না ঠিক আছে, চশমা চশমা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি তিরিশ হাজার টাকা দিই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা পাঁচ মিনিটের জন্য ফোনটা দাও।
কি বলেন, পাঁচ মিনিটের জন্য? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা দিচ্ছি, অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো ভাই একটু দাঁড়াও। হ্যাঁ রনি, পনেরো পনেরো মাইরে দিই।
হুম। পনেরো, হ্যাঁ ঠিক আছে, পনেরো পনেরো মারো।
আহ দেখতো এখন উঠতেছে, মাইরে দেন।
তুলে তুলে একটু লাগা।
আহারে ভাই, ফোনটা তো আচ্ছা, তাহলে তুমি ফোনটা রেজিস্টার মাইরে দিও।
না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই।
অনেক নিঃস্ব হয়ে গেলাম ভাই। ভাই, এই ভিডিওটা আমরা তৈরি করেছি মানুষের কিছু শিক্ষার জন্য। আসলে আশপাশে যা ঘটতেছে এই মুহূর্তে আমাদের খুব খারাপ লাগতেছে। কারো সংসারে সুখ নেই, কারো অশান্তি, এগুলার কারণ এই গেমটাই। আসুন সবাই মিলেমিশে এই গেমটা থেকে দূরে থাকার চেষ্টা করি।
খুব সহজেই এই গেম থেকে আমরা টাকা পয়সা ইনকাম করতে পারতেছি, রোজগার করতেছি। এই কথা চিন্তা করে আমাদের যে যুব সমাজ, চারপাশে সমাজের অনেকেই কিন্তু এই গেমের প্রতি অনেকটাই আকৃষ্ট হয়ে গেছে। এই গেম থেকে আসলে সবাই ইনকাম করতে পারে না, হয়তো প্রথম প্রথম কয়েকদিন ইনকাম দেয়, তারপরে কিন্তু ইনকাম দেয় না, সকলেই কিন্তু নিঃস্ব হয়ে যায়। কেউ কিন্তু সংসারে অশান্তি, সবারই কিন্তু সংসারে অশান্তি, কেউ কিন্তু সুখী হতে পারে না। তাই আমি বলবো আমাদের সমাজে যে যুব সমাজ আছে, আশপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, সবাই আমরা খেয়াল রাখবো এই গেমের প্রতি যেন আমরা আকৃষ্ট না হই এবং কি আমাদের ছেলে মেয়েরা যেন এই গেমের প্রতি আকৃষ্ট না হয়। এটাই আমি সবাইকে আহ্বান করব, যুব সমাজ যেন ধ্বংস না হয়।
এটা আমার প্রথম video, সবাই চেষ্টা করবেন একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।